জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটাতে পেন, খাতা, কলম, এক মিনিট আগে আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। আমি হচ্ছে শুভ্রদীপ, আর আমি SSC GD 2026-এর একজন পরীক্ষার্থী। আর আমি কিভাবে পরীক্ষা দিচ্ছি, কীভাবে পরীক্ষার exam preparation করছি, সব তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক দিন, ঠিক আছে? আমার সারাদিন পড়ার পর একটু যতটুকু সময় পাই ততটুকুর মধ্যে একটা ভিডিও করার চেষ্টা করি ছোটো, আর সেটাই ইউটিউবে আপলোড করি। আমি অত বেশি ধ্যান দিই না। তোমাদেরকে আমি আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল বানিয়েছি, সরি চ্যানেল না গ্রুপ বানিয়েছি, যেই গ্রুপটাতে চ্যানেলও আছে, চ্যানেল এবং গ্রুপ আছে। তো গ্রুপটার মধ্যে 380 জন মেম্বার কমপ্লিট হয়েছে। তো তোমরা সবাই গ্রুপটাতে জয়েন হও। অনেকে অনেক কথা বলে, আর আমি সাধারণত যেসব পিডিএফগুলো দিয়ে থাকি, যে আমি যেগুলো আমার পড়তে সাহায্য হয় সেসব। আর আমি একটা জিনিস দেখলাম, আমি একটা ভোট দিয়েছিলাম পেড ব্যাচ কে কে নিয়েছো, তার মধ্যে থেকে 50% লোক বললো যে আমি পেড ব্যাচ নিয়েছি, আর 50% লোক বললো আমি পেড ব্যাচ নেইনি। তো যারা যারা নেওনি তাদেরকে, তারা আমার লেভেলে আছো, মানে আমার সঙ্গে, আমি জানি না যে আমি ভুল পথে আছি না ঠিক পথে আছি। অনেকে আমাকে বলছে আমি ভুল পথে, আবার অনেকে বলছে তোর হয়ে যাবে, তুই চালিয়ে যা, তোর হয়ে যাবে, ঠিক আছে? কেউ নেগেটিভ, কেউ পজিটিভ। তো আমি সেদিকে ধ্যান দিচ্ছি না। তো আমি যেটা বলছি যে তোমরা যারা যারা আমাকে ফলো করো, আমাকে দেখো, তো তারা হয়তো জানো যে আমি কীভাবে পড়ি কীভাবে না পড়ি, আমি সব তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আমি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করি, প্রথম পিডিএফ থেকে লাস্ট পিডিএফ পর্যন্ত, ঠিক আছে? তো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক বেশি দেরি না করে। তো আজকের ভিডিওতে আমি সাধারণত আমি আমার বাড়ি যশোডাঙ্গা যেহেতু আমি বলেছিলাম, তো আমার মা ফার্স্ট খাওয়া টি গার্ডেনে, টি স্টেট যেটা আছে, ফার্স্ট খাওয়া টি স্টেট, সেখানে জব করে। তো আমি আমাদের দুটো বাড়ি ধরা যায়, একটা হচ্ছে যশোডাঙ্গাতে, একটা হচ্ছে ফার্স্ট খাওয়া টি স্টেটে, সেখানে জব করে। আমি আজকে সেখানে আসলাম ঘুরতে, ঘুরতে না কোনো একটা কাজে আসছিলাম। তো কাজটা ছিল একটা ছোটো কাজ, সেই কাজের জন্য আসলাম। তো কাজের জন্য আজকে থাকবো এবং কালকের দিনটাও থাকার প্ল্যান আছে, পরশু দিন চলে যাবো, ঠিক আছে? তো টানা দুদিন আমার ফিজিক্যাল এক্সারসাইজ হবে না, কারণ গ্রাউন্ডে যেতে পারবো না। এখানে আছে অনেক বড় গ্রাউন্ড আছে, আমি কালকে যদি একটা ভিডিও বানাই তাহলে তোমাদের দেখিয়ে দেবো যে গ্রাউন্ডটা কত বড়। এখানে পাহাড় থেকে সব সুন্দর দেখা যায়। এটা একটা ফরেস্ট এরিয়া, আর এখানে একটা পাহাড়, কী বলে মাউন্টেন, ঠিক আছে, জয়ন্তী পাহাড় যেটাকে বলে, একদম এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন ডুয়ার্স পাহাড়, এই পাহাড়ের সাইডেই। আর যারা যারা আমাকে ফলো করো তারা হয়তো জানো যে আমার মানে আমার ব্যাপারে অনেক কিছু জানো। আর যারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলে দিই, আমার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো দেখো। যদি তোমরা SSC GD-র পরীক্ষার্থী হয়ে থাকো 2026-এ, তাহলে তোমাদের খুব উপকার হবে, ঠিক আছে? আমি বলছি খুব উপকার হবে। অনেকে দেখো নেগেটিভ কমেন্ট করে আমাকে যে আমি যেমন বলেছিলাম যে আমি ফ্রি ব্যাচ নিচ্ছি, ফ্রি ব্যাচে পড়ছি, ফ্রি ব্যাচে সব কিছু আমার চলছে। তো অনেকে বলছে ফ্রি ব্যাচে হবে না। আর হ্যাঁ, একটা কথা যে আমি আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা ছিল ম্যাথ নিয়ে, ঠিক আছে? তো ম্যাথের একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি ম্যাথ কীভাবে পড়ি। তো অনেকে আমাকে বললো যে ম্যাথটা তুই যেভাবে পড়িস সেভাবে সম্ভব না, অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে? আমি কারো কমেন্টের বাজে রিপ্লাই বা রোস্ট কিছু করছি না, ঠিক আছে? আমি তাদের অনেস্ট রিপ্লাই দিচ্ছি। যে অনেকে বললো যে তোর দ্বারা হবে না, এসব ছাড়ে বাদ দে, পেইড ব্যাচ নিয়ে নে, ঠিক আছে? দেখো একটা কথা বলি যে পেইড ব্যাচ নিলে নিতে পারি, কিন্তু আমি দেখছি যে মানে আমি একজনের সাথে সাধারণত চ্যালেঞ্জ নিয়েছিলাম যে সে আমাকে বলেছিল যে পেইড ব্যাচ, সে হয়তো আজকে ভিডিওটা দেখছে, সে তার সাথে আমি সেটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে ও পেইড ব্যাচ নিয়ে 4 বছর ধরে পেইড ব্যাচে পড়ছে, কিন্তু আজকে এখন পর্যন্ত এক্সাম ক্রস করতে পারেনি, এইবারও এক্সামটা ক্রস করতে পারেনি এত কম কাট অফ থাকা সত্ত্বেও ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। তো আমি তার জন্যই পেড ব্যাচ নিয়ে নিই যে তাকে আমি দেখাতে যাই যে আমি ইউটিউব থেকে পড়ে পারি কিনা। যদি না পারি সেটা আমার ব্যর্থতা হবে, আর আমি ব্যর্থতাকে ভয় পাই না, ঠিক আছে। আর যেটা নেক্সট যে আমি পেড ব্যাচ নিচ্ছি তোমরা সবাই জানো, পেড ব্যাচ নিইনি তোমরা সবাই জানো। আর হ্যাঁ, আরেকটা কথা যে যারা যারা QNA video চাও, ঠিক আছে, আমি দেখছি অনেকের মনে অনেক প্রশ্ন জাগছে যে আমি কি পড়ি কি না করি। যারা অনেক পুরোনো ভিডিও দেখেছে তারা হয়তো জানে, আর যারা নতুন ভিডিও দেখেছে তারা অনেকে জানে না, ঠিক আছে। তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। তো অনেকে যেমন যাচ্ছ যে পেইড ব্যাচে আমি কি পড়ি না পড়ি, বা কি পেইড ব্যাচ ছাড়া কীভাবে পড়া হচ্ছে কীভাবে না হচ্ছে, ঠিক আছে, কথা বলতে বলতে অনেক সময় আটকে যায়। তো পেইড ব্যাচ ছাড়া কীভাবে পড়া হচ্ছে না হচ্ছে, তো সেভাবে অনেকে আমাকে জিজ্ঞেস করো। তো আজকের এই ভিডিওর কমেন্টে তোমরা জিজ্ঞেস করো, কালকের ভিডিওটাতে আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো যদি ভিডিওটা র্যাঙ্ক করে, ঠিক আছে। যদি ওই ভিডিওটাতে ভিউজ আসে, তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে আজকে কমেন্ট করে যাও। আমি কালকে কথা দিচ্ছি তোমাদের কালকের ভিডিওটাতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি মিটিয়ে নতুন ভিডিও আনবো, ঠিক আছে। আর নতুন ভিডিও বলতে কি, আমি যেটা বলেছিলাম যে আমি জিকের তরুণ গোয়েলের যে জিকে বইটা আছে সেটার ভিডিও পাবলিশ করবো, সেটার ভিডিও আপলোড করবো এবং সেটার PDF দিব, ঠিক আছে। পিডিএফটা দেবো, কিন্তু তার আগে বইটা আমার কাছে আসুক, বইটা এখন পর্যন্ত আসেনি। আমি বইটা এনেছিলাম, ওটা 2025-এর ছিল, আমার দেখতে একটু ভুল হয়ে গেছিলো, 2025 ছিল জন্য আমি বইটা রিটার্ন করে দিয়েছি। 2026-এর লেটেস্ট ভার্সনটা নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো, ফুল পিডিএফও আমি দেবো তোমাদের নিয়ে, সেটা নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বেশি লম্বা হবে না, এই পর্যন্তই। আর যদি তোমাদের কোনো কমেন্ট থাকে, সমস্ত কিছু এভরিথিং কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, চ্যানেলটাকে তোমরা নিজে থেকে যদি ভালো লাগে ভিডিও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, ঠিক আছে। ভালো না লাগে চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, ভিডিওটাকেও লাইক করতে হবে না যদি ভালো না লাগে। যদি ভালো লাগে থাকে আমার একটা ভিডিও, তাহলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড বাই।